রবিবার গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ থামাতে এগিয়ে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক hasnat abdullah. উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য তার সাহসী পদক্ষেপ প্রশংসার দাবিদার হলেও সেখানে উপস্থিত শিক্ষার্থীদের তীব্র প্রতিক্রিয়া ও ভুয়া ভুয়া স্লোগানের শিকার হন তিনি। এমন একটি ঘটনা নিয়ে ফেসবুকে একটি পোস্টে sarjis alam লেখেন, আশেপাশে এমন বহুত শত্রু আছে যারা সুযোগ পেলে খুন করে ফেলবে। এটা জানার পরেও ম'বে'র মধ্যে ঢুকে মা'রা'মা'রি থামানোর কথা বলতে হেডম লাগে। অন্য কেউ এই সাহস করে নাই, সাহস করেছে hasnat abdullah. সাহসটা করার জন্য হাসনাতকে মাথায় তুলে ফেলতে হবে সেটা বলছি না, তবে ন্যূনতম অ্যাপ্রিসিয়েটটা অন্তত করতে শেখেন। হয়তো ফলাফল প্রত্যাশিত হয়নি, কিন্তু এর চেয়েও খারাপ কিছু হতে পারত। সবচেয়ে বড় কথা, উদ্দেশ্য সৎ ছিল। sarjis আরও লিখেছেন, এই ছেলেটার সমস্যা হলো এর মাথা গরম আর সব সময় গ্রেটার পার্সপেক্টিভ চিন্তা করে। কিন্তু সত্য এইটাই যে মাথা গরম বলেই সেই জুলাইয়ে ভিসি চত্বরে গায়েবানা জানাজা শেষে যখন সবাই পুলিশের টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড আর ছররা বুলেটের দিক বিদিক ছুটে যাচ্ছিল, তখন এই ছেলেটা সর্বপ্রথম স্রোতের বিপরীতে গিয়ে ওই পুলিশের দিকে দুই হাত প্রশস্ত করে এগিয়ে যায় আর বলে, we are open to kill. ঠিক যেমনিভাবে গতকাল গিয়েছিল। এই ছেলেটাই সেই জুলাইয়ে হাসিনার বিরুদ্ধে রাজাকার রাজাকার মিছিলের সামনের সারিতে মাঝখানে দাঁড়িয়ে গিয়েছিল, যখন অনেকেই নিজেকে সেফ জোনে রেখেছিল। এই ছেলেটাই সর্বপ্রথম এবং একা সচিবালয় আনসার লীগের বিরুদ্ধে রাস্তায় নামে এবং পরবর্তীকালে ঐক্যবদ্ধ চেষ্টায় সচিবালয় অনেকটা সুরক্ষিত হয়ে ওঠে। তিনি লিখেছেন, এই মাথা গরম খ্যাপা ছেলেটার দোষ হচ্ছে যখনই কোথাও অস্থিতিশীল অবস্থা দেখা যায়, ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়, তখনই এ কোনো কিছু চিন্তা না করে সমাধানের জন্য ছুটে যায়, হোক সেটা ক্যাম্পাস, রাজপথ কিংবা অন্য কোথাও। যারা হাসনাতের ভিডিও শেয়ার করে নেতিবাচক মন্তব্য করছেন তাদের উদ্দেশ্যে sarjis বলেন, আপনারা যারা শুধু ঘরে বসে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে পারেন তাদের মতো সেফ গেম প্লে না করতে পারাটা হাসনাতের সবচেয়ে বড় সমস্যা। কিন্তু তিক্ত সত্য এটাই যে এই মাথা গরম স্বভাবওয়ালা খ্যাপা তরুণ প্রজন্মের কারণেই এই নতুন বাংলাদেশ। এদিকে সামাজিক মাধ্যমে সাদিকুল ইসলাম খান লিখেছেন, গতকাল hasnat abdullah যেটা করেছে সেটা একেবারে ট্রু লিডারের কাজ, সাহসের কাজ। দুইটা উন্মুক্ত মবের মাঝখানে দাঁড়িয়ে গিয়ে ওইটা থামানোর চেষ্টা করা যে কত বড় রিস্কের কাজ, এটা কল্পনা করতে পারেন? প্রশাসন প্রশাসন করে কোনো লাভ নেই, প্রশাসন দিয়ে মব থামে না। আপনি নিশ্চয়ই গুলি করে দশটা পোলাপাইন মাইরা ফেলে মব নিয়ন্ত্রণ করবেন না। মব নিয়ন্ত্রণ তাই পুলিশ না, লাগে নেতা। সেই জায়গাতেই hasnat ভাই, জাহিদ ভাইদের আমি অত্যন্ত সাহসী ভূমিকা দেখেছি। যদি এদের সাহসের প্রশংসা করতে না পারেন তাহলে চুপ থাকেন, তাও দয়া করেই ভালো কাজটা নিয়ে নোংরামি করেন না। এই ছেলেগুলো যদি আন্দোলনের নেতৃত্ব না দিত, আপনাদের নেতারা এখনও জেলেই থাকত। এই ছেলেগুলো যদি হাসিনাকে যাইতেই হবে বলে জেদ না ধরত, আপনাদের বড় বড় বুদ্ধিজীবী আর অ্যাক্টিভিস্টরা এখনও ওই বিদেশে বসে ডিম পারত আর বাঙালিদের গালিগালাজ করত। আপনাদের মহাসচিব বলতেন আপাতত কোনো ম্যাসিভ আন্দোলনের প্ল্যান নেই। আপনাদের নেতাদের ঈদের পরের আন্দোলনের সেই ঈদ আর কখনোই আসত না। এই ছেলেপেলেদের জন্যই আপনারা আজ বড় বড় কথা বলতে পারতেছেন। এদের প্রতি কৃতজ্ঞতা না থাকুক, এদের সাথে নোংরামিটা কইরেন না। হাসনাতরা ফেরেস্তা না, হাসনাতদের সমালোচনা করার অনেক জায়গা আছে, হাসনাতদের বিরোধিতা করার অনেক স্কোপ আছে, সেই সমালোচনা করেন। বাট একটা ছেলে এত বড় রিস্ক নিয়ে দুইটা মবের মাঝখানে দাঁড়াইয়া মব থামানোর চেষ্টা করল, এই চেষ্টাটা নিয়েও নোংরামি করার কি প্রয়োজন আছে? বহুদিন পর এই দেশের পোলাপাইনের রাজনীতির উপর একটা বিশ্বাস ফিরে আসছে। ক্ষমতার লোভে এই বিশ্বাসটা এইভাবে নষ্ট কইরেন না প্লিজ।